নমস্কার, আপনারা দেখছেন SK Live, আপনার সময় আপনার খবর। আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে আমরা রয়েছি ফুলবাড়ি জটিয়াকালী সংলগ্ন যে বিএসএফ রাধাবাড়ির বিএসএফ ক্যাম্প রয়েছে, সেই বিএসএফ ক্যাম্পের পাশেই কিন্তু রয়েছি, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাস্তার পাশে কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে 6 চাকার একটি কন্টেনার গাড়ি উল্টে গিয়েছে। ইতিমধ্যে কিন্তু সেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যাওয়া যে 6 চাকার কন্টেনার গাড়িটি রয়েছে সেটি কিন্তু রাস্তার পাশে এখনও পর্যন্ত পড়ে রয়েছে এবং দেখতে পাচ্ছেন যদিও কোনো হতাহত কোনো খবর নেই, তবে কিছুক্ষণ আগে কিন্তু এই ঘটনাটি রাস্তার পাশেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল 6 চাকার একটি কন্টেনার গাড়ি। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি আপনারা লক্ষ্য করছেন SK লাইভের পর্দায়। এবং কিছুক্ষণ আগে কিন্তু একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এই কন্টেনারটি এবং নিয়ন্ত্রণ হারিয়ে কিন্তু রাস্তার পাশে উল্টে যায়। আপনারা লক্ষ্য করছেন যে রাস্তার পাশে ঠিক নয়নজলিতে কিন্তু উল্টে গিয়েছে গাড়িটি। এবং সকলকে জানিয়ে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ঠিক বিএসএফ ক্যাম্প, যে রাধাবাড়ি বিএসএফ ক্যাম্প রয়েছে সেই রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পের পাশেই কিন্তু এমন ঘটনা এবং কিছুক্ষণ আগে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত রাস্তার পাশে পড়ে রয়েছে কন্টেনারটি। এবং আপনাদের সকলকে জানিয়ে রেখে এই মুহূর্তে কিন্তু ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা এবং তারা কিন্তু সেই কন্টেনার গাড়ির কিন্তু যাবতীয় নথিপত্র দেখছেন। এবং ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের ফুলবাড়ি রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পের পাশে। এখনও পর্যন্ত কিন্তু সেই দুর্ঘটনাগ্রস্ত যে কন্টেনার রয়েছে সেই কন্টেনার দেখতে কিন্তু এলাকায় ভিড় করেছেন প্রচুর মানুষ এবং ঘটনাস্থলে ট্রাফিক পুলিশ কর্মীরা রয়েছে। যদিও কিছুক্ষণ আগে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাধাবাড়ি বিএসএফ ক্যাম্পের পাশেই একটি 6 চাকার কন্টেনার গাড়ি উল্টে যায় এবং সেই উল্টে যাওয়া গাড়ি কিন্তু এখনও পর্যন্ত সেই রাস্তার পাশেই পড়ে রয়েছে। আপনারা লক্ষ্য করছেন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায় একটি হরিয়ানা নাম্বারের 6 চাকার কন্টেনার গাড়ি। এই গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন HR 55 Y 3397। এই গাড়িটি কিন্তু জলপাইগুড়ি থেকে ফুলবাড়ির দিকে আসছিল, সেই সময় হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং হুড়মুড়িয়ে কিন্তু রাস্তার পাশে একটি নয়নজলিতে পড়ে যায়। দেখতে পাচ্ছেন। তবে সূত্র মারফত জানা গিয়েছে সকল দর্শকদের আবারও জানিয়ে রেখে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে কিন্তু উল্টে রয়েছে সেই কন্টেনার গাড়িটি। শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাস্তাতে আসার পথে কিন্তু একটি যাত্রীবাহী বাসকে বাঁচাতে গিয়ে কিন্তু এই দুর্ঘটনার কবলে পড়ে এবং ঠিক দেখতে পাচ্ছেন রাস্তার পাশে, জাতীয় সড়কের রাস্তার পাশে কিন্তু একটি নয়নজলিতে উল্টে রয়েছে কন্টেনারটি। আপাতত লাইভটা এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনার সঙ্গে আবারও জুড়বো। ততক্ষণ চোখ রাখুন SK লাইভের পর্দায়। ফুলবাড়ি থেকে গৌতম সিংহ।
सिलीगुड़ी के फूलबाड़ी स्थित महाराजा अग्रसेन अस्पताल में आपका स्वागत है। 80 से अधिक समर्पित डॉक्टरों और कर्मचारियों की एक टीम के नेतृत्व में 300 से अधिक पेशेवरों की एक नर्सिंग टीम द्वारा समर्थित, हम प्रत्येक रोगी को निकट रूप से देखभाल और व्यक्तिगत ध्यान प्रदान करने के लिए प्रतिबद्ध हैं। 120 से अधिक बिस्तरों के साथ हम अपने रोगियों के स्वास्थ्य को बढ़ावा देने के उद्देश्य से व्यापक चिकित्सा सेवाएं प्रदान करते हैं। महाराजा अग्रसेन हॉस्पिटल, फुलबाड़ी, सिलीगुड़ी।
Punjab State Dear 200 monthly lottery.
पहिलो पुरस्कार 1 करोड 50 लाख, ग्यारेन्टिड पुरस्कार।
टिकटको मूल्य 200 रुपियाँ।
पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
गणपति द्वारिका ग्यालेरिया अब सिलगढीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। 140वटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। गणपति द्वारिका ग्यालेरिया, opposite Global Tower, Baneshwar Mode, Eastern Bypass Road, Siliguri.
Can you believe this? क्या आप विश्वास करेंगे? दवाइयों में 22% तक की छूट। जी हाँ, सिलीगुड़ी फार्मेसी हर मेडिसिन में 22% छूट दे रहा है। साथ ही पूरे सिलीगुड़ी में फ्री होम डिलीवरी। सिलीगुड़ी के बाहर केवल 50 रुपये कुरियर चार्जेस। ऑर्डर करने के लिए फ़ोन करें। अब मेडिसिन के खर्चे में बचत ही बचत। मंडे टू संडे सुबह 7 बजे से रात 12 बजे तक दुकान खुली है और यहाँ 99.9% मेडिसिन आपको मिलेगी। सिलीगुड़ी फार्मेसी में पॉलीक्लिनिक भी है, जहाँ आपको सिलीगुड़ी के बेहतरीन डॉक्टर से संपर्क कर सकते हैं। सिलीगुड़ी फार्मेसी, नेताजी मोड़, सुभाष पल्ली। Contact number 9933990001।
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end, just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.